আজকে আমাদের ইলিশ মাছ রান্না হচ্ছে। তো ইলিশ মাছ কিনে নিয়ে এখন আমাদের ওর বাবা চলে এসেছে দোকান থেকে। আর এই ইলিশ মাছটা দেখো 900 টাকা করে কিলো নিয়েছে। বললো মাছটা কীরকম সেই শাড়ি যেরকম প্লাস্টিকের মধ্যে থাকে ওরকম প্লাস্টিকের মধ্যে ছিল, সেখান থেকে বার করে মাছটাকে মানে ওজন করে কেটে নিয়ে এসছে। আর দেখো মাছটা বেশ সুন্দরই, আমাকে বেশ খুলে প্যাকেট খুলে দেখাচ্ছে। মাছটা টাটকা একদম সুন্দর। দেখো মাছটাই দেখো বাবা হাতে তুলে দেখাচ্ছে, মাছটা খুব ভালো ছিল, টেস্ট ছিল মাছটা, যখন খেয়েছি খুব ভালো। তো চলো মাছটা এখন ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো সবাই বলে যে ইলিশ মাছে কিছু ফেলা যায় না, কিন্তু আমরা এই দেখো ফুলকার উপর দিকে আর একটা ওরকম মানে ফুলকা থাকে, ওইটাকে আমরা ফেলে দিই। তারপরে একটা মানে ওই কানকোর সাইডে একটা কেমন কালো মতো থাকে, ওটাকেও আমরা ফেলে দিই। ওই যে ওইটার মধ্যে ছিল না, এইটার মধ্যে চলে এসেছে। মুড়োটাকে তো মধ্যিখান দিয়ে দু খাদি করে দিয়েছে, দিয়ে এই মুড়োটার সাইডে চলে এসেছে ওটা মানে কেটে। তো যাই হোক ওইগুলোকে আমরা ফেলে দিই, এগুলো নিই না, কেমন কালো মতো থাকে ওটা। আর এই কান লেজটা মধ্যিখানটা একটুখানি কেমন ভি টাইপের কেটে দিলে বেশ দেখতে সুন্দর লাগে। বলে ইলিশ মাছ নাকি নৌকার কাঠ খায়, এই জন্য ওইখানটা ওরকম করে কেটে দেয়। কিন্তু মাছওয়ালাটা যাই হোক কেটে দেয়নি। আর মাছটা আমি এখনও আসছিলো, ওই জন্য আমি ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে বাজার করে নিয়ে এসেছে ইলিশ মাছ রান্না হওয়ার জন্য বেগুন নিয়ে এসেছে। এই বেগুন 80 টাকা করে কিলো নিয়েছে। আর এবার আমি যখন কাটছি না, দেখছি কি ভিতরে মানে পোকা, কানা বেগুন। তো আমি বলছি দেখো 80 টাকার বেগুনে আবার পোকা ফ্রি। ওই দেখো, দেখেছো কতটা কানা। তো যাই হোক বেগুনটা আমি এরকম ফেলে তো দেবো না, টুকরো করে বাদ দিয়ে, মানে যেটা কানা অংশটা টুকরো করে বাদ দিয়ে কেটে নেবো বেগুনটা। তো এই বেগুন দিয়ে ইলিশ মাছ খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আমি এখন বেগুন টুকরো করে কেটে নিচ্ছি। আর কাঁচা লঙ্কা নিয়ে এসেছি। আর এই কাঁচা লঙ্কা আমি বলি এতটা কাঁচা লঙ্কা নিয়ে এসছো, বর্ষায় বোঁটা পচে যায় কীরকম, বোঁটার দিক থেকে পচে যায়। তো আমি বোঁটাটা এখন ছাড়িয়ে নিচ্ছি, যে কটা লাগবে আমার। এই কাঁচা লঙ্কা 100 কাঁচা লঙ্কা 18 টাকা নিয়েছে, তার মানে 180 টাকা কিলো। তো আমি এখন দেখো শিলপাড়ে চলে এসেছি, শিল ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিচ্ছি। ইলিশ মাছের ঝোল করলে একটু সর্ষে বাটা দিলে খেতে ভালো লাগে, বেশ সুন্দর স্বাদ হয়। আর এতে তো অন্য কিছু ভারী মশলা পড়ে না, এটা খুব হালকা পাতলাতে রান্না করলে স্বাদ ওঠে বেশি। তো যাই হোক আমার এখন সর্ষে কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে, নিয়ে রান্নাঘরে নিয়ে চলে এসে মাছ ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তো মাছের জল ঝরে গেছে, তো এখন লবণ আর হলুদ মাছে মাখিয়ে নেবো। আমার যে কটা মাছ রান্না করার লাগবে তো আমি সে কটাই নিয়েছি। অর্ধেক কটা করবো ভাজা আর অর্ধেক কটা করবো বেগুন দিয়ে ঝোল। তো এখন মাছ ভাজা হয়ে গেছে, দিয়ে এখন সরিষার তেল, আর ইলিশ মাছ রান্না করার জন্য চাই সরিষার তেল। তো আমি এখন সরিষার তেল কড়াই দিয়ে একদম গনগনে করে গরম করে নিয়ে আর এক এক করে মাছ কটা ছেড়ে দিচ্ছি। যেই কটা মাছ ভাজা খাওয়া হবে সেই কটা মাছ ভাজবো, আর বাকি মাছ কটা আমি কাঁচা বেগুন দিয়ে ঝোল করবো। ইলিশ মাছ না কাঁচা ঝোল হেভি টেস্ট হয়। তো যাই হোক আমি এইগুলো ভাজা খাওয়ার জন্য রান্না করছি আর ভেজে নিচ্ছি। আর এই ইলিশ মাছ ভাজার এই তেলটা দিয়ে আর ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খাবে আমাদের ওর বাবা, মানে আমার বর। ওর ওই ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছের তেল হলে ব্যাস খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, দেখো ইলিশ মাছ কটা ভাজা হয়ে গেছে, আর এই তেলটাও তুলে রেখে দিচ্ছি। আমিও খাবো তেল, আমরা সবাই খাবো। তো তেল ইলিশ মাছ ভাজার তেলটা খানিক তুলে রেখে দিয়ে কড়াইয়ে অল্পটুকু তেল রেখে ওই ইলিশ মাছ ভাজার তেলই অল্পটুকু রেখে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে দিলাম। দিয়ে একটু কালো জিরেটা দিয়ে বেশ সুন্দর সেন্ট উঠেছে। তো ওই বেগুন লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, ওই বেগুনগুলো এবার দিয়ে ভেজে নিচ্ছি সুন্দর করে, একদম ফোড়নের সঙ্গে দেখো ভাজা হয়ে গেছে। এখন বেগুনের ওপর দিয়ে দেবো জল, আর দিয়ে এখন বেগুনের দিয়ে দেবো হলদি গুঁড়ো, রেগুলার যে মশলাটা হয় লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেবো স্বাদ মতো লবণ, দিয়ে এখন ঝোলে জাল ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখো এখন ঝোলে জাল উঠে গেছে আর বেগুন সিদ্ধ হয়ে গেছে। এখন এই লবণ হলুদ মাখানো ইলিশ মাছ কাঁচা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি সর্ষে আর কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা দিয়ে এখন মাছটা রান্না হতে দেবো। কাঁচা মাছ, বেগুন অলরেডি সেদ্ধই প্রায় হয়ে গেছে, আগে ভেজেছি তারপর খানিক ঝোলের সঙ্গে রান্না হলো। দিয়ে দেখো এখন মাছও রান্না হয়ে গেছে, সুন্দর মাছটা সিদ্ধ হয়ে গেছে। কাঁচা মাছ কত দারুণ টেস্ট হয়েছে, আর একদম কি দারুণ একটা সুন্দর ঘ্রাণ উঠেছে। তো এখন ওপর থেকে একটু কাঁচা সরিষার তেল দিয়ে হালকা হাতে নেড়ে দিলাম। ইলিশ মাছ নামানোর আগে একটু কাঁচা সরিষার তেল দিতে হবে, এতে করে স্বাদ আরও দারুণ হবে। তো এখন দেখো ঝোলটা রান্না হয়ে গেছে, দিয়ে এখন নামিয়ে নিয়ে আর এখন ভাত বেড়ে নেবো সবার। আর তো দেখো এখানে আছে বেগুন ইলিশ, সাদা ভাত, মাছ ভাজা আর মাছের তেল। তো এখন ওর বাবাকে আগে মাছের তেল দিয়েই ওর বাবা খাবে। তো এখন মাছের তেলটা তুলে দিচ্ছি, দিয়ে আমাদেরও ভাত বেড়ে নেবো। আর ওর বাবাকে বলছি খেয়ে দেখো কেমন হয়েছে, বলছে মাছের তেলটা মাছের ওপরেই দাও, আগে ভেজেছি, বলছে যে বেশ মাছটার মধ্যে তেল তেল হয়ে থাকবে, ওটা খেতে বেশি মজা লাগবে। তোর বাবা এখন খাচ্ছে মাছটা, বলছে ভালো, কিন্তু আর একটু টেস্ট হওয়া দরকার ছিল দাম অনুযায়ী। তো যাই হোক ভালোই লেগেছে। তো আবার পরে আর এক পিস চেয়ে খেয়েছে, বলছে বা আমাকে ইয়ে কী বলে আর একটা ভাজা দাও। তো যাই হোক আমরা এখন ভাত খেয়ে নিচ্ছি। আমিও তেল দিয়ে আগে ভাত খাবো, তারপর খাবো কী বলে মাছের ওই সর্ষে বেগুনের যে ঝোলটা করেছি ওইটা দিয়ে খাবো। তো তো এখন আমি খেতে বসে গেছি, আমি এখন অল্পটুকু তেল দিয়ে খাচ্ছি। আর দারুণ হয়েছিল আজকে খাওয়া দাওয়া, পুরো দুপুরে জমে গেছে। তো যাই হোক তেল দিয়ে খাওয়া হয়ে যাওয়ার পরে আমি এখন ঝোল বেড়ে নিচ্ছি। আর আমি লেজা খাবো, লেজা মাদারি কেউ খাবে না, কেন কি ইলিশ মাছের লেজায় প্রচুর কাঁটা থাকে, খাবে না লেজা। তো আমাকে এই লেজা খেতে হবে, আর আমার লেজা খেতে ভালোও লাগে। তো যাই হোক আমি এখন ঝোল বেড়ে নিয়েছি, দিয়ে এখন আমি ভাত মাখিয়ে খেতে, আর বেগুনটা আগে খেয়ে নিচ্ছি, অত দামি বেগুন, 80 টাকা দামি বেগুন, তো আগে খেয়ে নিলাম। ঝোলটা দারুণ টেস্ট হয়েছে।
এখন একটু মাছটা ছাড়িয়ে খাচ্ছি, মাছটাও দারুণ টেস্ট ছিল, যা খুব ভালো হয়েছিল। আজকে রান্না খাওয়া একদম পুরো জমে গেছে। দেখো মাছটা কত সুন্দর। চলো খেয়ে নিই, বাই, টাটা, ভালো থাকবে সবাই।